আসসালামু আলাইকুম, আমি হিসান আন্নুর। আজকে এসেছি বান্দুরা হলিক্রস স্কুল এন্ড কলেজের সামনে। এখানে আমি যে জায়গাটায় অবস্থান করছি এই মুহূর্তে, এটা একটি বাস্কেটবল কোর্ট এবং আমার সাথে আমার ছোট ভাইরা রয়েছে যারা এই স্কুলের শিক্ষার্থী। তাদের প্রত্যেকের সাথে আজকে আমি আড্ডা দিব এবং আড্ডাটা একটি ভিন্ন ধরনের আড্ডা হবে। তাদের ব্যক্তিগত চিন্তা ভাবনা, সমাজ নিয়ে চিন্তা ভাবনা এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনাটা আমি আজকে জানবো। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ মিয়া।
আবার বলো।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ মিয়া।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস সিক্সে পড়ি।
ক্লাস সিক্সে পড়ো। তোমার রোল কত?
রোল 19।
19। তোমার?
আমার নাম মোহাম্মদ জুনায়েদ।
মোহাম্মদ জুনায়েদ।
আমি ক্লাস সেভেনে পড়ি। আমার রোল নাম্বার 15।
15। তোমার?
আমার নাম আবু মুসা শিকদার। আমি ক্লাস সিক্সে পড়ি, আমার রোল 28।
রোল 28। আচ্ছা, আমি একটু উঠি, উঠে প্রত্যেকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। হ্যাঁ।
আবু সাইম শিকদার। আবু সাইম শিকদার।
আচ্ছা, কি কোন ক্লাস পড়ো?
Six eagle.
সিক্সে।
আরাফাত হোসেন, সিক্স পিককে পড়ি।
তাহলে এই পাশ থেকে আবার একটু পরিচয় করে দিচ্ছি, এটা যতটুকু পায় আর কি। তোমার নাম কি?
মোহাম্মদ আবির হোসেন।
আবু
মোহাম্মদ আবির হোসেন।
দীর্ঘ।
পূর্ব সরকার। মুস্তাকিম ইসলাম শ্রাবণ। সামির মোল্লা।
ঠিক আছে, আমরা কিন্তু খুব দারুণ একটি বিষয়, যেটা হচ্ছে যে বাচ্চাদের সাথে আপনি যখন সুযোগ পাবেন তাদের সাথে পরিচিত হবেন। সিনিয়ররা যদি পরিচিত হয় তাহলে সেই সিনিয়র বাচ্চাদের রোল মডেল হয়ে দাঁড়ায়। আপনি যখন পরিচিত হবেন তারা কিন্তু আপনাকে ফলো করবে। তো আমাদের সমাজে আজকে অনেক শিশু সন্তান এবং যারা কিশোর বয়সের সন্তান রয়েছেন তারা কিন্তু বিভিন্ন আচরণবিধি লঙ্ঘন করে তারা কিন্তু বকে গিয়েছে। তো এই বকে যাওয়াটা রোধ করার জন্য আজকে কিন্তু আসলে আমার একটা প্র্যাকটিক্যাল ক্লাসের মতো করে বলা চলে যে আমি ওদের সাথে আড্ডা দিতে এসেছি। আমার কাজটাই আজকে আড্ডা দেয়া, ওদের মাধ্যমে বিভিন্ন ইনফরমেশন জানা, বিভিন্ন তথ্য জানা, তারা আসলে কে কি করতে চায়, কিভাবে তাদের জীবন পরিকল্পনা সাজাতে চায়, এই সব কিছু নিয়ে আমি আজকে তাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তুমি আসলে জীবনে কি হতে চাও বলো, তোমার কি ইচ্ছা?
আমার ইচ্ছা হলো যে আমি জীবনে এমন কাজ করব যে কাজের জন্য মানুষের সেবা সেবা দিতে পারি।
আচ্ছা, তোমাদের পেছনে কিন্তু একটা খুব দারুণ একটা নদী রয়েছে, যে নদীটা দূষণ, বিভিন্ন আবর্জনা স্তূপ বাজার থেকে ফেলা হয় এবং বাসা বাড়ি থেকে ফেলা হয়, যে নদীটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই নদী সম্পর্কিত তোমার একটি চিন্তা ভাবনা তুমি শেয়ার করো আমাদের সাথে।
ময়লা আবর্জনা নদী নালাতে না ফেলে যদি আমরা ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলাতে পারি তাহলে এইসব দূষণ থেকে রক্ষা পেতে পারি আমি।
আচ্ছা, তোমার?
আমার মনে হয় যে ওই কার্তিকপুরে যে বাঁধটা দিয়ে দেওয়া হয়েছে, নদীর বন্ধ করে দিয়েছে, ওইটা খুলে দিলে খুব ভালো হয় আর কি, তাহলে নদীর পানি পাবে।
আচ্ছা, তুমি?
আমার মনে হচ্ছে যে ময়লা আবর্জনা সেটি সকলে আমরা মিলে যদি পরিষ্কার করে সেখানে সুন্দর করে জায়গা করে দিই তাহলে সেটা ভালো হয়।
আচ্ছা, তুমি একটু বলো।
আমরা যদি ময়লা আবর্জনা না ফেলে আমাদের আশেপাশের নদী নালা পরিষ্কার করে রাখি, তাহলে আমরা দূষণমুক্ত নদী পাবো।
তুমি একটু বলো।
আমি
বলতে হবে।
এই যে কিতা কমন।
নদী।
আমরা সবাই মিলে
বলতে থাকো।
নদীটাকে পরিষ্কার পরিষ্কার করবো।
আচ্ছা, তুমি একটু বলো। বলো।
আমরা সবাই এই যে ডাস্টবিনে ময়লা ফেলবো, এই যে বাইরে ময়লা ফেলবো না।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ওদের এত ছেলেপেলের মধ্যে আমি কিন্তু মাত্র 6 জনের সাক্ষাৎকার নিয়েছি, 6 জনের কাছে জিজ্ঞেস করেছি যে নদী সম্পর্কিত তোমাদের চিন্তা ভাবনা কি। ওরা 6 জন যা বলেছে, আমার মনে হয় যে একজন পূর্ণবয়স্ক মানুষ কিন্তু এই চিন্তা ভাবনা করে না। ওদের 6 জনের যে চিন্তা ভাবনা আপনার বিবেককে নাড়িয়ে দিবে। আমরা কিন্তু আমাদের ইছামতি নদীটাকে ধ্বংস করে ফেলছি, কিন্তু এই ছেলেপেলেরা ভবিষ্যতে যখন বড় হবে তারা কিন্তু ধ্বংস করবে না। আমার বিশ্বাস, ওদের যে চিন্তা ভাবনা আমি শুনতে পেয়েছি, আপনারা যা দেখতে পেয়েছেন, শুনতে পেয়েছেন, এই চিন্তা ভাবনা যখন প্রতিষ্ঠিত হবে, ওরা যখন বড় হবে, আমার দৃঢ় বিশ্বাস যে ওরা কখনো এই সমাজ নষ্ট হতে দিবে না। আজকের মতো এখানে শুভকামনা। প্রবাসী টিভির সাথে থাকবেন। Probashi TV প্রবাসীদের কথা বলে। ধন্যবাদ।